জোরে বলেন ভাই।
সম্মানিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। আমাদের এই টিমে পাঁচজন ছিলেন, এখন আমরা তিনজন আসছি, কারণ বাইরে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে, যাদের ধৈর্য কম তারা চলে গেছে। আমার বাঁয়ে যিনি আছেন আমাদের দলের মাননীয় সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার অধ্যাপক, এবং আমার ডানে যিনি আছেন তিনি একজন সাবেক এমপি, আমাদের দলের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব হামিদুর রহমান আজাদ। আর আমার নাম তো আপনারা ইতিমধ্যে শুনেছেন। আমি প্রথমে জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, দীর্ঘ সময় ধরে আপনারা এখানে উপস্থিত আছেন। আজকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে প্রধান উপদেষ্টা এবং রিফর্ম কমিশনের নতুনভাবে যারা সদস্য ছিলেন তাদের সাথে বৈঠক হয়েছে। ওনারা কিভাবে এটা করবেন এবং বিভিন্ন দলের সাথে স্টেক হোল্ডারদের সাথে আলাদাভাবে আলোচনা করবেন সে বিষয়ে আলোচনা হয়েছে। আমরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছি এবং সকল পজিটিভ সিদ্ধান্তে জামাত ইসলামী সমর্থন জানাবে, আমরা এটা ঘোষণা করছি। এবং আমরা এটা বলেছি যে এই সংস্কার কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তগুলো পৌঁছার পরে যথাশীঘ্র সম্ভব যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই প্রস্তুতি গ্রহণ করার জন্যে। আজকে মূলত এটা ছিল জিস্ট অফ the discussion, আর ডিটেলসটা ওনারা আমাদেরকে বই দিবেন, সেটা পর্যালোচনা করে আমরা জামাত ইসলামী এবং ওই যে টিম আছে সরকারের তার সাথে আলাদা বৈঠক হবে, মত বিনিময় হবে এবং সেখানেই আমরা আমাদের মূল সিদ্ধান্ত এবং আলোচনা জানাবো। এটাই আজকের মূল প্রতিপাদ্য বিষয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নির্বাচন নির্বাচন নিয়ে আপনারা কোনো প্রস্তাবনা দিচ্ছেন যে কোন নির্বাচনটা আগে, জাতীয় নির্বাচন না স্থানীয় নির্বাচন?
না না আমরা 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 বলেছি যে সংস্কার প্রয়োজন, এই জন্য সংস্কারটার উপরে আমরা ঐকমত্য হই, তারপরে যথাশীঘ্র সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা তো বলেছেন ডিসেম্বরের ভিতরে ওনারা করবেন, আমরা সেটা দেখছি how it goes. Thank you very much.
জাতীয় সরকার না স্থানীয় সরকার?